ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটি 10 থেকে 16 ফিট পর্যন্ত অনায়াসে কাজ করে। আর এই মেশিনটি দিয়ে আপনারা ছোট বড় মাঝারো সব ধরনের মাছ এই মেশিনটি দিয়ে মারতে পারবেন, নদী, খালে, বিলে, পুকুরে। আর এই মেশিনটি দেখতে পাচ্ছেন দুটি ট্রান্সফরমার বড় বড়, 36টি ট্রানজিস্টর, দুটো কুলিং ফ্যান, 10 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার, দুইটা 4700 মাইক্রোফ্যারাড 35 ভোল্ট ক্যাপাসিটার রয়েছে। এই মেশিনটি অত্যন্ত পাওয়ারফুল একটি মেশিন। তো মেশিনটি আমি আপনাদের লাইন দিয়ে দেখাই যে আসলে মেশিনটি কীরকম কাজ করে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি কীরকম কাজ করে। তো যারা এই মেশিনটি নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে অথবা টাইটেলে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি নিতে পারবেন। আর এটা মেশিনের এসসিআর, এসসিআর এর মাধ্যমে মাছটা উপরে বেশি ওঠে। তো এই এসসিআরটা লাগালে একটু চার্জ একটু বেশি খায়, যার কারণে আমি লাগালাম না, এমনিতেই খুব ভালো কাজ করবে।